তো বাজার পরিস্থিতি কেমন, কত বলতেছে সর্বোচ্চ এখন পর্যন্ত কত বলছে?
আর বলতেছে 35, 35.5,
মানে 3500 পর্যন্ত বলছে।
35.5।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট এবং গত 6-7 দিন বৃষ্টি হয় কিন্তু সেরকম চাষিভাইরা কিন্তু পেঁয়াজ বেচা কেনা করতে পারে না এবং আজকে কিন্তু দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কিন্তু মোটামুটি ভালো আমদানি রয়েছে এবং তারা কিন্তু আজকে খুব ভালোভাবে পেঁয়াজ বেচা কেনা করতে পারছে এবং অন্য অন্য হাটে কিন্তু সামনের হাটে কিন্তু বৃষ্টি হয় কিন্তু তারা ঠিকমতো পেঁয়াজ বেচা কেনা করতে পারছে না এবং বৃষ্টির কারণে কিন্তু দেখতে পাচ্ছেন যে হাটের অবস্থা অন্য অন্য জায়গায় কিন্তু পেঁয়াজ নামানোর কোনো অবস্থাই নেই এবং সাইড দিয়ে কিন্তু তারা পেঁয়াজ বেচা কেনা করছেন এবং এখন পর্যন্ত দর্শক সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দাম কেমন রয়েছে দর্শক জানতে কিন্তু আমরা সরাসরি চলে যাচ্ছি চাষি ভাইদের কাছে এবং অন্য অন্য হাটে থেকে কিন্তু আজকে বাজার দাম কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে এবং তো দর্শক আমরা প্রথমত চলে যাচ্ছি চাষি ভাইদের কাছে, জানবো এখনকার সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজের পাইকার বাজার দাম। দর্শক তত সময় আমাদের সাথেই থাকুন। কাকা কয় কেজি নিয়ে আসছেন?
এক মন।
এক মন। তো বাজার পরিস্থিতি কেমন, কত বলতেছে সর্বোচ্চ এখন পর্যন্ত কত বলছে?
আর বলতেছে 35, 35.5,
মানে 3500 পর্যন্ত বলছে।
35.5 বলছে।
তো আপনি কত দিচ্ছেন বা আপনি চাচ্ছেন কত?
চাচ্ছে 800,
মানে 3800।
3800।
আচ্ছা আচ্ছা। তো চাচা মেয়ের বাসা কোথায়?
রাউতি।
রাউতি।
এটা রসুনের দাম হলো
কাকা এটা কি জাতের পেঁয়াজ?
600 টাকা।
কি জাতের পেঁয়াজ এটা?
ওটা হলো
কিং, সুপার কিং। তো কত করে বিক্রি করলেন?
600 টাকা,
3600। 3600 বিক্রি করলেন। তো কয় মন আনছিলেন?
5 মণ আনছিলাম।
5 মন। আচ্ছা, তো বেচে কি খুশি তো? মানে দামটা? আচ্ছা আচ্ছা। ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
তো ভাইজান এটা কি জাতের পেঁয়াজ?
এটা সুপার কিং।
Super king. এটাও সুপার কিং।
হ্যাঁ, এটা একটু ফলন কম হয়েছে।
তো আচ্ছা আচ্ছা। তো এটা কয় মন আছে এখানে?
এখানে 2.5 মণ আছে, 2-3 বস্তা আমি।
2.5 মন। মানে এগুলো আপনারই?
এই তিনটা আমার।
তো এখন মধ্যে কি ব্যাপারে বাইরে দাম বলছে কিছু?
হ্যাঁ, দাম বলছে 550 দাম বলছে,
সর্বোচ্চ মানে 3500 বলছে।
3550।
আচ্ছা, তো মানে আপনি চাচ্ছেন কত?
আমি 600
3600। মানে 3600 হলে আপনি দিয়ে দিচ্ছেন। আচ্ছা, ভাইজানের বাসা কোথায়?
দুটা কুচলিয়া।
আচ্ছা, ভিটা কুচলিয়া। দর্শক এই মুহূর্তে কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বললাম এবং জানতে পারলাম এখনকার বাজার পরিস্থিতি এবং সকালের বাজার পরিস্থিতি কিন্তু একটু অন্যরকম ছিল এবং এখন কিন্তু বাজার পরিস্থিতি একটু চেঞ্জ হয়েছে। দর্শক এখনকার সর্বোচ্চ বাজার পরিস্থিতি রয়েছে কিন্তু 35 থেকে 3600 টাকা পর্যন্ত দর্শক। এবং এই ছিল আজকে সর্বশেষ খবর এবং অন্যান্য দিনের আপডেট জানতে আমাদের Otv24 Facebook পেজটা ফলো করা দর্শক আমাদের সাথেই থাকবেন।
500 দেবো।